নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে দুপুরবেলা থেকেই ব্লগটা শুরু করলাম, এখন ঘর মুছবো। তো সেই কারণে দেখো এক বালতি জল নিয়ে নিলাম কল থেকে, আর এখানে ইজি আর ফিনাইল জলের মধ্যে ভালো করে না মিশিয়ে নিলাম। তো চলো ঘরে যাওয়া যাক, গিয়ে ঘরটা এখন মুছে নিই। তোমরা এখন যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে দুই দিনের ভিডিও, তো মঙ্গলবার আর বুধবারের। এখন তোমরা যেই জায়গাটা দেখছো, মানে এই যে ঘর মোছা, তারপরে বেসিন পরিষ্কার করা আছে, আরও কয়েকটা জায়গা রয়েছে, তো সেগুলো হচ্ছে মঙ্গলবারের ভিডিও। তো বাদ বাকি যে আর কি আছে অংশটুকু, তো সেটা হচ্ছে বুধবারের ভিডিও, মানে কালকের ভিডিও। কালকে তো পঁচিশে ডিসেম্বর ছিল, তো কালকে তো কেক বানিয়েছিলাম, তোমরা সবাই দেখেছিলে। সেই ভিডিওটা তো অলরেডি আমি আপলোড করে দিয়েছি। তো কালকে যেহেতু কেক বানানোর ভিডিও করেছিলাম, সকাল থেকে আর কোনো ভিডিওই করেছিলাম না, তো বিকালবেলার দিকে গিয়ে আবার ভিডিওটা করেছিলাম। আর আগের দিনের ভিডিওটাও মানে পুরোটা করা ছিল না, অল্প করা ছিল, তো সেই কারণে দুই দিনের ভিডিও মিশিয়ে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমার ভিডিওতে হয়তো তোমরা গাড়ির আওয়াজ শুনতে পারবে, তো আমি রাস্তার পাশে বসে যেহেতু ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, তো সেই কারণে না গাড়ির আওয়াজ শোনা যাচ্ছে, তো একটু মানিয়ে নিয়ে ভিডিওটা দেখে নিও। তো বন্ধুরা, তোমরা দেখলে সবার প্রথমে আমি আমাদের ঘরটাকে মুছে নিয়েছিলাম, তো তারপরে বারান্দাটাকে মুছে নিলাম। তো এখন গলির ভেতর দিয়ে তারপরে বাদবাকি যে সমস্ত ঘরগুলো রয়েছে, তো এক এক করে সমস্ত ঘরগুলোই মুছে নেব। আর সকালবেলার দিকে রান্নাবান্না, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, ওইগুলো আজকে তার তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
ঘরটাকে মুছে নিয়েছি, আর এখন দেখো চলে এসেছি বেসিংটাকে পরিষ্কার করার জন্য। রান্নাঘরের বেসিংটাও পরিষ্কার করে নিয়েছি, এখন এই যে পিছনের ঘরের বেসিংটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে শ্যাম্পু করবো জানো তো। আসলে কি বলতো, এটা তো মঙ্গলবারের ভিডিও। মঙ্গলবার ভেবেছিলাম যাবো হচ্ছে আমাদের ওই বাড়িতে, মানে বাপের বাড়িতে। তো সেই কারণে এই যে সমস্ত কাজ সেরে শ্যাম্পু করে নিয়েছিলাম, কিন্তু বিকেলবেলার দিকে না আমার আর যেতে ইচ্ছা করলো না, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো ভিডিও এডিট করে ছাড়তে ছাড়তে। তো সেই কারণে আর যেতে ইচ্ছে করছিলো না, ভাবলাম যে কালকে যাবো, মানে পঁচিশে ডিসেম্বর যে বুধবার, বুধবার যাব। তো বুধবার চলে এসেছি অলরেডি। এখন যখন ভয়েস দিচ্ছি আমার বাপের বাড়িতেই রয়েছি, তো তোমরাও দেখতে পারবে সবটা, ভিডিওটা দেখো। এদিকে দেখো বেসিনগুলোকে পরিষ্কার করে এখন চলে এসেছি কলতলে থালা বাসনগুলোকে ধোয়ার জন্য। অনেকগুলোই থালা বাসন হয়েছিল, তো সেইগুলোকে মেজে নিয়েছি, মেজে এখন ধুয়ে নিচ্ছি। আজকের ভিডিওর ভয়েসে তোমরা হয়তো ছেলেপেলের আওয়াজ, গাড়ির আওয়াজ সমস্ত কিছুই শুনতে পারবে। তো ছেলেপেলেগুলো না ভীষণ দুষ্টু করছে জানো তো। এই যে আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি আর বাইরে ভীষণ পরিমাণে চেঁচামেচি করছে, তো সেই কারণেই সেই আওয়াজটা হয়তো ভিডিওতে যাচ্ছে। তো তোমাদেরকে তো এর আগেও বললাম, তো আবার বলছি, একটু মানিয়ে নিয়ে দেখে নিও। তো দেখো এদিকে সমস্ত বাসনগুলোকে না আমার ধোয়া হয়ে গেছে। তো চলো এখন বাসনগুলোকে রেখে আসি, তারপরে স্নান করে নেব। আর এই যে দেখো মঙ্গলবারের ভিডিও শেষ, মঙ্গলবারে আর কোনো ভিডিও করা হয়েছিল না। আর এখন যে তোমরা দেখছো এটা হচ্ছে বুধবারের ভিডিও, কালকের, মানে কালকের ভিডিও। কালকে ওই যে কেক করেছিলাম বাড়িতে তৈরি, তো তারপরে এই যে দেখো এখন হচ্ছে ওই বাড়িতে যাব, মানে আমার বাবার বাড়িতে যাব। তো এখানে অনেকগুলো কেক নিয়ে আসা নিয়ে আসা হয়েছে আর কি সবাইকে দেওয়ার জন্য, আমাদের বাড়িতে খাওয়ার জন্য। তো এখান থেকে একটা কেক নিয়ে দেখো আমি এখন চলে এসেছি আমাদের এই বাড়িতে। আর তোমরা হয়তো চারিপাশটা দেখে বুঝতেই পারছো। আর তারপরে দেখো এই যে বড়মাদের বাড়িতে গেছিলাম, বড়মাদের বাড়িতে আজকে রাইস আর চিলি চিকেন হচ্ছে। তো দেখো রাইসটা করছিল, তো সেই কারণে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর রাইসটা দেখতে কিন্তু দারুণ হয়েছে, তো চলো দেখে নাও। তো বন্ধুরা আজকে তো পঁচিশে ডিসেম্বর বড়দিন, তো পিকনিক তো সব জায়গায় হচ্ছে কম বেশি। আর আজকের দিনে পিকনিক করতে বেশ ভালোই লাগে, কিন্তু আমাদের আর এই বছর পিকনিক করা হলো না। আর এই দেখো এখানে সবাই মিলে একসঙ্গে রান্না বান্না করে খাওয়া দাওয়া করেছিলাম, তো এটাতেই না বেশ ভালো লাগছিল। এদিকে তো রান্না হচ্ছে, আর উপরে মানে খাটের উপর বসে আমরা সবাই মিলে গল্প করছিলাম, আর বাচ্চা দুটো ওইদিকে দেখো খেলা করছে। তো আমার মেয়ে দুপুরবেলা ঘুমায় না, তোমরা জানো যে দুপুরবেলা ঘুমাতে চায় না। আর বেলা যেহেতু ছোট, তো দুপুরবেলা যদি ঘুম পাড়ায় না তাহলে উঠতে উঠতে মানে সন্ধ্যা করে দেয়, আর সন্ধ্যার সময় উঠে আবার রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতে লেট করে দেয়। তো সেই কারণে দুপুরবেলা আর ঘুম পাড়ায় না।
আর খেলতে খেলতে না ওর আর ভালো লাগছিল না, দেখছি চোখ মানে খালি চোখ ডলছে। তো সেই কারণে ও যেহেতু রাইস খায় না, মানে আমার মেয়ে বিরিয়ানি খেতে ভালোবাসে কিন্তু রাইস একদম খেতে চায় না। রাইসের মধ্যে যে সবজিগুলো থাকে আর মিষ্টি মিষ্টি হয়তো রাইসটা, আরও না মিষ্টি জিনিস খুব একটা খেতে চায় না। তো সেই কারণে ওর জন্য বাড়িতেই নিয়ে এসেছিলাম। ও বাড়িতে চিলি চিকেন দিয়ে ভাত খেয়েছিল, আর আমি ওখান থেকে খাওয়া দাওয়া করে এসেছিলাম। আর ওই যে দেখলে রাইস, ওইটা আমার ভাইয়ের জন্য নিয়ে এসেছিলাম। তো এইদিকে দেখো বন্ধুরা, বিছনা কিন্তু হয়ে গেছে। বাড়িতে থাকলে তো নিজেকে বিছনা করে তারপরে শুতে হয়, যেহেতু বাপের বাড়িতে এসেছি, মা দেখো বিছনাটা কিন্তু করে দিয়েছে, বেশ ভালো লাগছে জানো তো। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিও।